দেখাবো তা হলো মুক্তিবেগ বলতে কি বোঝো, মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন করো। ফার্স্ট অফ অল যদি তোমাকে দেখাই মুক্তিবেগ, কোনো একটা বস্তুকে, এই বস্তুকে যদি আমি শূন্য নিক্ষেপ করি, এই বস্তু যদি পৃথিবীতে না ফিরে আসে তাহলে তাকে মুক্তিবেগ বলে। মনে করো এই বস্তুকে আমি শূন্যে নিক্ষেপ করলাম, কিন্তু এই বস্তু যদি পৃথিবীতে না ফিরে আসে তাহলে হবে মুক্তিবেগ। মনে করো এটা হলো পৃথিবী, এই পৃথিবী থেকে একটা বস্তুকে আমি শূন্যে নিক্ষেপ করলাম, শূন্যে আমি নিক্ষেপ করলাম, এই বলটিকে যদি আমি শূন্যে নিক্ষেপ করি, এই বল যদি পৃথিবীতে ফিরে না আসে তাহলে একটা মুক্তিবেগ বলে। কোনো বস্তুকে সর্বনিম্ন যে বেগে নিক্ষেপ করলে সেই বস্তু যদি পৃথিবীতে না ফিরে আসে তাহলে তাকে বলে মুক্তিবেগ। দেখো এই বস্তুকে আমি এখানে নিক্ষেপ করছি, একটা বলে নিক্ষেপ করছি, একটা বলে নিক্ষেপ করছি। প্রথমে আমাদের নির্ণয় করতে হবে কি বল। দেখো যখন আমি নিক্ষেপ করছি এখানে একটা কৃতকাজ হয়েছে, দ্বিতীয় কি বলতো কৃতকাজ হলো ডিডব্লিউ, আর এখানে কি হয়েছে মোট একটা কাজ সম্পাদিত হয়েছে যখন এই বস্তুটি উপরে চলে গিয়েছে। দেখো তাহলে মোট সম্পাদিত কাজ হলো ডব্লিউ, আমাদের এইগুলা লাগবে। দেখো তাহলে মুক্তিবেগ কাকে বলে তোমাকে আমি বোঝাইলাম। দেখো মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন করো। যদি আমি মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন করি, কোনো একটি বস্তুকে যখন আমি নিক্ষেপ করলাম সেখানে একটা কি বলে নিক্ষেপ করছি, একটা বলে নিক্ষেপ করছি, তাহলে বল হলো ফোর্স এফ। দেখো তাহলে এফ সমান সমান আমরা জানি G capital M small m by R square. দেখো তাহলে তুমি এখানে লিখে নাও যে এম হলো পৃথিবীর ভর, এম হলো পৃথিবীর ভর আর আর হলো দূরত্ব, পৃথিবীর ভর আর হলো দূরত্ব। তাহলে তুমি লেখো যে মনে করি, এটা লিখবা যে মনে করি পৃথিবীর ভর হলো এম, আর হলো কি দূরত্ব, আর হলো দূরত্ব। তাহলে তুমি এটা এখানে কি কৃতকাজ সম্পাদিত হয়েছে, এম ভরের বস্তুকে ডিআর ক্ষুদ্র দূরত্বে, এম ভরের বস্তুকে ডিআর ক্ষুদ্র দূরত্বে সরাতে কৃতকাজ ডি ডব্লিউ, ডি ডব্লিউ সমান সমান এফ ডি আর, এটা লিখতে পারি। এখন দেখো ডি ডব্লিউ সমান সমান এফ ডি আর, এখানে এফ এর মান কত বলো তো, এটা আমি বসিয়ে দিচ্ছি। তাহলে G capital M small m by r square, এখানে হলো ডি আর। এখন দেখো এখান থেকে আমরা যদি মোট কাজ নির্ণয় করি, দেখো এখানে আমি তোমাকে বলেছিলাম প্রথম কি বল নির্ণয় করব, যেহেতু একটা বস্তুকে যখন আমি নিক্ষেপ করছি একটা বলে নিক্ষেপ করছি, আর এখানে কি কৃতকাজ সম্পাদিত হয়েছে ডিডব্লিউ, আর এখানে কি মোট কাজ, এখানে কি হবে একটা মোট কাজ সম্পাদিত হবে, এই ডব্লিউ হলো মোট কাজ, মোট কাজ, মোট কাজ, মোট কাজ, আর এটা হলো কৃতকাজ, আর এটা হলো বল। মোট তিনটি ধাপে এটা সম্পাদিত হলো। এখন দেখো যদি এটাকে যদি আমি মোট কাজে বসিয়ে দিই তাহলে কি হয়, দেখো মোট কাজ হলো ডব্লিউ, ডব্লিউ সমান সমান ইন্টিগ্রেশন ডিডব্লিউ, ডব্লিউ সমান সমান কি ইন্টিগ্রেশন ডি ডব্লিউ, এটা হলো মোট কাজ। দেখো ডব্লিউ সমান সমান কি লিখতে পারি, ডব্লিউ এর মান হলো এইটা G capital M small m by r square into d r. দেখো একটা বস্তুকে যখন আমি শূন্য নিক্ষেপ করছি, শূন্য যখন আমি এই বস্তুকে নিক্ষেপ করছি, এখানে এই বলটা কি হয়েছে ইনফিনিটিভ হয়েছে, ইনফিনিটিভ হয়েছে, কি হয়েছে ইনফিনিটিভ হয়েছে, আর পৃথিবীর ব্যাসার্ধ হলো আর। তাহলে আমরা লিমিটটা কত বসাবো বলতো, ইনফিনিটিভ থেকে আর, এটা হলো লিমিট। দেখো মানগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখো এখানে ধ্রুব সংখ্যা হলো G M M, G capital M small m integration r, দেখো তাহলে 1 by r square dr, এটাকে যদি আমি ইন্টিগ্রেশন করি, দেখো কোনো সংখ্যা যদি এমন থাকে 1 বাই আর স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি বলতো, এমনভাবে কি ইনভার্সে লিখতে পারি। এই সংখ্যাকে ইনভার্সে লিখলে এমনভাবে লেখা যায়। দেখো এখন যদি এটাকে আমরা ইন্টিগ্রেশন করি, এই সংখ্যাকে কি ডিআর এর সাপেক্ষে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে কি এন এর সূত্র পড়ছে। আমরা জানি এন এর সূত্র হলো ইন্টিগ্রেশন এক্স এন ডিএক্স এর আমরা সূত্রটা কি জানি বলতো, x n plus one by n plus one, এই সূত্র জানি। যদি তাহলে আমরা এটাকে করি তাহলে কি হয় দেখো তো, এটা কি সূত্র, এটাকে করলে কি হবে বলো তো, -2 প্লাস 1, এটা হলো কি এন প্লাস ওয়ান, তাহলে কি এটা মনে মনে এন ভাববো, তাহলে কত হবে -2 প্লাস 1, আর নিচে কত হবে বলো তো -2 + 1, এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে হবে -1, আর নিচে হতে হবে -1 হবে। আমরা জানি কোনো সংখ্যা যদি ইনভার্স থাকে, কোনো সংখ্যা যদি এমন ইনভার্স থাকে তাহলে কি লেখা যায়? 1/r লেখা যায়। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? এখানে 1/r লিখতে পারি, আর এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে কি আগে মাইনাস লিখতে পারি। দেখো তাহলে এখানে এই মানটা আমি বসিয়ে দিচ্ছি। দেখো যদি আমি বসিয়ে দেই তাহলে কি হবে? -1/r হবে, 1/r হবে। আর লিমিট কত আছে বলো তো? ইনফিনিটি থেকে আর, এটা হলো লিমিট। যেখানে আর আছে সেখানে আমরা লিমিট বসিয়ে দেব। তাহলে এখানে হলো ডব্লিউ জি, দেখো এখানে ইনফিনিটিভ যদি আগের জায়গায় বসিয়ে দেয় তাহলে কি হবে? 1 বাই ইনফিনিটিভ। আর এখানে কি আছে বলো তো? মাইনাস আছে। আর এখানে কি মাইনাস দিয়ে এটা লিখতে হয়, তাহলে কি হবে বলো তো? এখানে প্লাস হবে, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে, 1/r হবে। দেখো এখন দেখো 1 by infinity, 1 by infinity সমান সমান কি হয়? শূন্য হয়। 1 বাই ইনফিনিটিভ সমান সমান কত? শূন্য। তাহলে এটা কি হবে? শূন্য হবে, আর 1/r থাকবে। দেখো তাহলে কি হবে? জি 1/r হবে, এটা সমান সমান কত? শূন্য। শূন্য, শূন্যটা আমি লিখলাম না, আশা করি তুমি বুঝতে পেরেছো। দেখো এখন যদি আমি সাজিয়ে লিখি তাহলে কি লিখতে পারি? বস্তুটিকে যখন তুমি নিক্ষেপ করবা সে সময়ে কাজের সমতুল্য গতিশক্তি নির্ণয় করতে হবে। কাজ সমান সমান গতিশক্তি বাকি ইকে লেখা যায়। এখন দেখো তাহলে আমরা জানি গতিশক্তি হলো ইকে হাফ এম ভি স্কোয়ার। যেহেতু আমি মুক্তিবেগ নির্ণয় করব সেহেতু আমি ভিই দিব, আর ভিইতে হলো মুক্তিবেগ সমান সমান G capital M small m by R লেখা যায়। এখন দেখো এখান থেকে আমি নির্ণয় করব ভিই বা মুক্তিবেগ ভিই। দেখো তাহলে কি হয়, এখান থেকে যদি আমি নির্ণয় করি তাহলে হবে 2 GM by আর। দেখো তাহলে এখানে এই এম আর কি এই এম চলে যাবে। দেখো ভিই আছে, ভিই আছে, আর টুটা গুণন হিসাবে আছে, তাহলে এইটা ভাগ হবে, এই যে উপরে চলে যাবে। দেখো এটাই হলো আমাদের নির্ণয়ের মুক্তিবেগ। যদি আমরা এইটা প্রমাণ করি, এই প্রমাণটা আমি তোমাকে দেখিয়েছি, তাহলে আমরা কেমনে প্রমাণ করব? নিক্ষিপ্ত বস্তুর ওজন নিক্ষিপ্ত বস্তুর ওজন অভিকর্ষীয় বল সমান। আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ওজন এবং অভিকর্ষ বল সমান। নিক্ষিপ্ত বস্তুর ওজন হলো mg আর অভিকর্ষ বল হলো পাই আর স্কোয়ার। দেখো অভিকর্ষ বল আমরা কি জেনেছিলাম, এফ সমান সমান কি জি বাই আর স্কোয়ার, এটা আমরা লিখতে পেরেছিলাম। দেখো নিক্ষিপ্ত বস্তুর ওজন অভিকর্ষ বলের সমান, এটা লিখতে পারি। এখন দেখো এটা এটা ক্যান্সেল আউট হবে, থাকবে G into G M by R square. এখন দেখো উভয় পক্ষে যদি আমি আর দ্বারা গুণন করি তাহলে কি হবে জি আর, আর এখানে কত হবে, এখানে কত হবে জি এম বাই আর হবে। দেখো এখানে যদি মানটা বসিয়ে দেই G M by R, G M by R, G M by R এর মান কত বলো তো G R, G M by R. দেখো জি এম বাই আর সমান সমান কত জি আর। এর মানটা যদি আমি এটাকে যদি দিই এক নং ইকুয়েশন, এক নং ইকুয়েশন জি এম আর এর মান এক নং এ বসাই, এক নং এ বসিয়ে পাই। দেখো G M M by R এর মান এক নঙ্গে বসিয়ে পাই। এক নঙ্গে যদি বসাও G M by R, G M by R এর মান কত দেখো জি আর। যদি তুমি এক নঙ্গে বসিয়ে দাও তাহলে কি হয় দেখো, এক নঙ্গে যদি বসিয়ে দাও ভিই এর মান কত বলো তো, এর মান কত এখানে আছে 2 G M by R, G M by R হলো জি আর, জি আর। দেখো তাহলে কি এইটাও প্রমাণ, প্রমাণ, এটাও কি মুক্তিবেগের রাশিমালা ভিই সমান সমান √2 জি আর। আশা করি তুমি বুঝতে পেরেছো। কোনো জায়গায় সমস্যা হলে আমাকে নক দিবা, আমি দেখিয়ে দিব।